নমস্কার বন্ধুরা, welcome back to Bengali Heshel. বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি ভাঙড় মাছের রেসিপি। আলু দিয়ে এই শীতকালে ভাঙড় মাছ বড়ি দিয়ে আলু দিয়ে ভাঙড় মাছের এই ঝোল রেসিপি আপনারাও বাড়িতে একবার ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদেরও ভীষণ ভালো লাগবে। তাহলে চলুন দেখে নেওয়া যাক। আমি এই রেসিপিটি তৈরি করার জন্য এখানে কয়েক পিস ভাঙড় মাছ নিয়ে নিয়েছি। মাছগুলোকে বেশ সুন্দরভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি এই মাছগুলোর মধ্যে নুন হলুদ মাখিয়ে নেব। তার জন্য এখানে প্রথমে নিয়ে নেব পরিমাণ মতো নুন। তো আমি নুনগুলোকে মাছের গায়ে দিয়ে দিচ্ছি। নুন দেওয়া হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দেব হলুদের গুঁড়ো। বন্ধুরা, পুরো রেসিপিটি দেখার অনুরোধ রইল, আপনারা পুরো ভিডিওটি দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন আমি রেসিপিটি কিভাবে তৈরি করেছি। তাহলে চলুন দেখে নেওয়া যাক। তাহলে বন্ধুরা, আমি মাছগুলোর মধ্যে সুন্দরভাবে হাত দিয়ে ঘষে ঘষে নুন হলুদটাকে মাখিয়ে নিলাম। দেখুন, নুন হলুদ মাখানো হয়ে গেছে। এবার চলে যাব গ্যাসের কাছে। গ্যাসে একটি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হতেই আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। আমি এই রেসিপিটি সর্ষের তেলে করব, তার জন্য আমি এখানে পরিমাণ মতন সর্ষের তেল দিয়ে ভালো করে তেলটাকে গরম করে নিয়েছি। মাছ ভাজার আগে অবশ্যই কিন্তু তেলটাকে খুব ভালোভাবে গরম করে নিতে হবে, তা নাহলে কিন্তু মাছগুলো কড়াইয়ের গায়ে লেগে যাবে। তো দেখুন বন্ধুরা, আমি এখানে মাছগুলোকে ছেড়ে দিলাম তেলের মধ্যে। এবার আমি সুন্দরভাবে মাছগুলোকে ভেজে তুলে নেব। আমার চ্যানেলে পুরনো বন্ধুদের উদ্দেশ্যে বলবো, যারা আমার চ্যানেলটিতে প্রথম থেকেই রয়েছেন, আমার পাশে রয়েছেন এবং আমাকে সাপোর্ট করছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, সব সময় মেসেজে কিন্তু আপনাদেরকে ধন্যবাদ জানানো হয় না, তাই আমি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা আমার পাশে থাকবেন এবং আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবেন। তো দেখুন বন্ধুরা, মাছ ভাজতে ভাজতে আমি একটা মশলা তৈরি করে নেব। আমি এখানে সর্ষে নিয়ে নিয়েছি, সাদা সর্ষে বা হলুদ সর্ষে। এটাকে সুন্দরভাবে শুকনো অবস্থায় ঘুরিয়ে নিয়েছি। এদিকে মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি মাছগুলোকে তুলে নিচ্ছি। এবার বাকি মাছগুলো আমি এই তেলের মধ্যেই ভেজে নেব। তো মাছগুলোকে আমি এর মধ্যে দিয়ে দিলাম। আবারও যে সর্ষেটা নিয়েছিলাম সেই সর্ষের মধ্যে খানিকটা জল দিয়েছি, একটি টমেটো আর কয়েকটি কাঁচা লঙ্কা দিয়ে আবারও সুন্দরভাবে একটি মিহি পেস্ট তৈরি করে রেখেছি। এটাকে সাইড করে রেখে দেবো। তো দেখুন বন্ধুরা, বাকি মাছগুলো আমার সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। মাছগুলোকে আমি তুলে নিলাম।
এবার এই তেলের মধ্যে আমি বড়িগুলোকে ভেজে নিচ্ছি। এটা আমি বিউলির ডালের বড়ি নিয়েছি, বেশ সুন্দরভাবে হালকা লালচে করে ভেজে তুলে নেব। তো দেখুন বন্ধুরা, বড়িগুলো সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি বড়িগুলোকেও তুলে নিলাম। এবার এই তেলের মধ্যে আমি দিয়ে দেবো ফোড়ন। ফোড়নের জন্য নিয়েছি একটি গোটা শুকনো লঙ্কাকে মাঝখান দিয়ে ভেঙে দিয়েছি আর দিয়ে দিচ্ছি কালো জিরে। কালো জিরে শুকনো লঙ্কা দেওয়ার পরে ফোড়নটা রেডি হতেই আমি এর মধ্যে দিয়ে দেবো একটি পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি ঝিরিঝিরি করে কুচিয়ে নিয়েছি। পেঁয়াজটাকেও আমি হালকা করে ভাজবো, খুব বেশি কড়া করে ভাজবো না, জাস্ট হালকা কালারটা চেঞ্জ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। কালারটা চেঞ্জ হলেই আমি এর মধ্যে দিয়ে দেবো আলু। তো পেঁয়াজটা ভেজে নিচ্ছি হালকা করে। তো দেখুন বন্ধুরা, এবার আমি এখানে দিয়ে দিচ্ছি আলু। আলুগুলোকেও আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর একটু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এবার আলু আর পেঁয়াজ একসঙ্গেই আমি ভেজে নেব। আমার চ্যানেলে নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলবো, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে বলবো। তাতে আমি যখনই কোনো নতুন নতুন ভিডিও আপলোড করব, ভিডিও নোটিফিকেশানটি সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে বন্ধুরা চলুন দেখতে থাকুন আমি এই রেসিপিটি কীভাবে তৈরি করছি। এখানে আলু আর পেঁয়াজটাকে আমি একসঙ্গে কিন্তু সুন্দরভাবে ভেজে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, আলুগুলো হালকা লালচে করে আমি ভেজে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো ওয়ান টিস্পুন মতো, আর দিয়ে দেবো হাফ টিস্পুন লঙ্কার গুঁড়ো। এবার দিয়ে দেবো বেটে রাখা মশলাটাকে। এখানে আমি সর্ষে, টমেটো এবং কাঁচা লঙ্কা একসঙ্গে পেস্ট করে নিয়েছি, সেটাকে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে হালকা করে ভেজে নেব। সর্ষে কিন্তু খুব বেশিক্ষণ ভাজবো না, এখানে জাস্ট এই যে জলটা রয়েছে সেই জলটা শুকানো অবধি অপেক্ষা করব। তো দেখুন বন্ধুরা, নাড়তে চাড়তেই কিন্তু ঝোলটা খুব তাড়াতাড়ি শুকিয়ে গেছে জলটা। তো এবার আমি এখানে দিয়ে দেবো মশলার বাটিটাকে ধুয়ে আরও কিছুটা জল। তো এইটুকু জলে হবে না, এখানে আমি আরও কিছুটা জল অ্যাড করে দেবো। তো দেখুন বন্ধুরা, এখানে আমি আরও কিছুটা জল অ্যাড করে দিয়েছি। এবার আমি এখানে দিয়ে দেবো ভেজে তুলে রাখা বড়িগুলোকে।
বড়িগুলোকে আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার আমি এগুলোকে সুন্দরভাবে ফুটিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, মাছের ঝোলটা বেশ সুন্দরভাবে ফুটে উঠেছে। এটা কিন্তু এখনও পর্যন্ত পুরোপুরি রেডি হয়নি, আলুগুলোও শক্ত আছে। তো আলুটা হাফ সেদ্ধ হয়েছে। তো এই অবস্থায় আমি এখানে ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দেবো। তো ভেজে রাখা মাছগুলোকে আমি এই মাছের ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আমার এখানে সমস্ত মাছগুলো দেওয়া হয়ে গেছে, তাই হালকা করে একটু নেড়ে দিয়ে আমি আরও বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেবো মাছের ঝোলটাকে, তাতে বড়ি আলু বেশ সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। তো দেখুন এখানে বড়ি আলু কিন্তু মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এর ওপর দিয়ে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দিয়ে এবার হালকা করে একটু নেড়ে আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেবো। তো দেখুন বন্ধুরা, আমার এই মাছের ঝোলের রেসিপিটি কতটা সুন্দর হয়েছে আর কতটা লোভনীয় হয়েছে। আশা করি আমার এই রেসিপি আপনাদের পছন্দ হবে। আর আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন আপনাদের এই রেসিপিটি কেমন লাগলো। আর বন্ধুরা, আমার পাশে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তাহলে আজকে এই পর্যন্তই, আবারও চলে আসবো পরবর্তী কোনো নতুন নতুন ভিডিও নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যাওয়ার আগে অবশ্যই বলবো বন্ধুরা, আপনারা পুরো ভিডিওটি দেখবেন। একটি ভিডিও তৈরি করতে কিন্তু অনেকটা সময় সাপেক্ষ প্রয়োজন হয়, অনেকটা কষ্ট করে একটি ভিডিও রেডি করতে হয়। তাই আপনাদের কাছে সব সময়ের জন্য বলবো, আমার ভিডিও শুধু নয়, যে কোনো কারোর ভিডিও যখনই দেখবেন তখন পুরো ভিডিওটি একটু কষ্ট করে দেখবেন। বন্ধুরা, আজকে এই পর্যন্তই, আবারও চলে আসবো পরবর্তী কোনো নতুন নতুন ভিডিও নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর পুরো ভিডিওটি দেখ।